আজম এই বাংলার কে, আমি এই প্রশ্ন রাখতে চাই। গোলাম আজম এই বাংলার কে, আমি সে প্রশ্ন।
আমরা কি ভয় পাই? আমরা এক আল্লাহ ব্যতীত এই দুনিয়ার কোন শক্তিকে পরোয়া করি না, ভয় পাই না। কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদ এই বাংলাদেশকে নিয়ে অনেক খেলেছে, সামনে আর খেলতে দেওয়া হবে না।
কোথা থেকে এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি, এরা সব নামলো জামাতরে ক্ষমা চাইতে হবে একাত্তর সালের অপরাধের জন্য। পুরান জিনিস টেনে আনছে আবার।
আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতা থেকে নামাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাজপথে নামিয়েছে মাহফুজ আলম, আবু বাকের মজুমদার, রিফাত রশিদ। এদের নেতৃত্বে আওয়ামী লীগ রাজপথে নামতেছে, আন্দোলন করতেছে এবং ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ চাচ্ছে। এবং তারা বলতেছে আমরা আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করেছে এই অবৈধ আইন মানি না। আমি কেন সরাসরি মাহফুজ আলম, আবু বাকের মজুমদার, রিফাত রশিদদের নাম বললাম এ সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। মাহফুজ মাস্টার মাইন্ড। এখানে মাহফুজকে আমি জুলার মাস্টার মাইন্ড বলি না, আমি বলি আওয়ামী লীগকে পুনর্বাসন করার মাস্টার মাইন্ড হচ্ছে মাহফুজ আলম। মাহফুজ আলম আওয়ামী লীগকে রাজপথে নামাচ্ছে কিভাবে তার বিস্তারিত দেখ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গত কয়েকদিন আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। কিভাবে নিষিদ্ধ করা হয়েছিল? হাসনাত আবদুল্লাহ, তার ডাকে মানুষ, এদেশের মানুষ নেমে এসেছিল, বিশেষ করে ইসলামপন্থীরা নেমে এসেছিল হাসনাত আবদুল্লাহর ডাকে। মাহফুজ আলম বা এনসিপির অন্য কোনো নেতার ডাকে আসেনি। হাসনাত আবদুল্লাহর ডাকে এদেশের মানুষ যমুনাতে গিয়েছিল, অবরোধ করেছিল রাস্তায়, দুই তিন দিন তারা কঠোর আন্দোলন করেছিল দিন রাত। এরপর কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তো এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কোনোভাবে রাজি হননি মাহফুজ আলম। আমরা এই বিষয় নিয়ে জানি বা আমরা জানতে পেরেছি, আপনারা জানেন। যখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো তার তিন ঘন্টার মাথায় এই মাহফুজ আলম, এই উপদেষ্টা, তিনি নিয়ে এসেছেন যুদ্ধ অপরাধী, রাজাকার, মানে আওয়ামী লীগ যে বয়ানগুলো পেশ করতো সেই বয়ানগুলো নিয়ে বললেন জামাত শিবিরকে ক্ষমা চাইতে হবে, না হলে তারা রাজনীতি করতে পারবে না। বাংলাদেশে রাজনীতি করতে হলে একাত্তরকে স্বীকার করতে হবে। মাহফুজ আলম, জামাত বা শিবির কবে একাত্তরকে অস্বীকার করেছে? কবে বলেছে যে আমরা একাত্তরকে মানি না, আমরা মুক্তিযোদ্ধাকে মানি না? কবে বলেছে জামাত শিবির? হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধের পরে এই ধরনের কার্যক্রম করেছে। আপনারা সেই বিষয়গুলো দেখতে পেয়েছেন। একদম শুধু শুধু এই ইস্যুকে টেনে নিয়ে এসেছে। একাত্তরের সময় মাহফুজ আলমের বয়স কয়দিন ছিল? তার বাপের জন্ম হয়েছে তখন? সে একাত্তর ইস্যুকে একদম বিনা কারণে টেনে এনে সে এই ইস্যু তৈরি করেছে বাংলাদেশে।
এরপর এনসিপির সাথে দ্বন্দ্ব বেঁধেছে, আপনারা দেখতে পেয়েছেন। এরপর আবু বাকের মজুমদার, মানে সে এখন নিঝুম মজুমদারের কায়দায় বাংলাদেশের বিরোধিতা করতেছে। তিনিও দেখতেছি খুবই সুশীল এবং আওয়ামী লীগের থেকে বড় মুক্তিযোদ্ধা হয়ে গিয়েছেন। তিনি বলছেন তিনি জামাত ইসলাম এবং জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এরপর মাহফুজ আলম কি করেছে? মাহফুজ আলম যখন সমালোচনার মুখে পড়েছে তখন তারপরে আপনারা দেখেছেন পাঁচ মিনিট পর সেই পোস্টটি ডিলিট করেছিল, অন্য একটি পোস্ট করেছিল যেখানে তিনি সরাসরি জামাত এবং শিবিরকে হুমকি দিয়েছেন। শুধু হুমকি দেননি, তিনি বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে তিনি দেখে নেবেন, তাদের কার্যক্রম যারা তাদেরকে সাহায্য করবে তাদেরকেও তিনি দেখে নেবেন, এই ধরনের হুমকি দিয়েছেন। তার দুই দিন পরে এক ছাত্রদল নেতাকে হত্যা করা হলো। কে করেছে? এখন যদি বলি মাহফুজ আলম এরা ষড়যন্ত্র করেছে, আপনি কি বলবেন? কারণ আপনি তো বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে আপনি দেখে নেবেন। ছাত্রদল নেতা যখন হত্যাকাণ্ডের শিকার হলো তখন ছাত্রদল বলতেছে এটা শিবির করেছে, রক্কাটে হত্যা করেছে। আমরা দেখতে পেয়েছি বিষয়গুলো, এই যে বিষয়গুলো সামনে আনা হয়েছে সুপরিকল্পিতভাবে এই মাহফুজ আলমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। কি করে আওয়ামী লীগকে যে পুনর্বাসন করতেছে তা আপনারা আজকের একটি নিউজ আপনারা লক্ষ্য করুন, আপনারা দেখতে পাবেন কয়েকটি মিডিয়াতে এসেছে গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ তারা বিশাল বিক্ষোভ মিছিল করেছে এবং এই সরকারকে পতনের জন্য। আপনি ভাবুন, এর আগে কিন্তু এত বড় মিছিল গোপালগঞ্জে আওয়ামী লীগ করতে সাহস পায়নি। কেন পাচ্ছে? এই মাহফুজের স্ট্যাটাসের কারণে। এই মাহফুজ ফেসবুকে পোস্ট দিয়ে আবারও সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য সে সুযোগ করে দিচ্ছে। এনসিপির ভিতরে, বিএনপির ভিতরে, ছাত্রদলের ভিতরে যে দ্বন্দ্ব তৈরি করেছে মাহফুজ আলম, এই আওয়ামী লীগ এই আওয়ামী লীগের পূর্ণ প্রতিষ্ঠার জন্য যে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে এই মাহফুজ আলমকে অতি দ্রুত তার পদ থেকে পদত্যাগ করতে হবে। একজন উপদেষ্টা কখনো এই ধরনের কাণ্ডজ্ঞানহীন বক্তব্য দিতে পারে না। এদেশে ষোলো বছর জামাত শিবিরকে যেভাবে রাজাকার বলে, যেভাবে জঙ্গি বলে তাদের পরে টর্চার করেছে আওয়ামী লীগ, বাংলাদেশের ইতিহাসে বা পৃথিবীর কোনো ইতিহাসে কোনো রাজনৈতিক দলের পরে এতটা আগ্রাসন চালানো হয় এটা আমরা দেখতে আমরা দেখিনি। তাদেরকে রাজাকার বলে তাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। এরপর মাহফুজ আলম বলতেছে জামাত শিবিরের আবার ক্ষমা চাইতে হবে, না হলে তারা বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। তারা নাকি আন্দোলনের ভিতরে ঢুকে ঢুকে অন্যায় করতেছে, খারাপ কাজ করতেছে। এটা কিন্তু মাহফুজ আলম গতকালও বলেছে। জামাত শিবির ছাড়া এই বাংলাদেশে এই জুলাই অভ্যুত্থান হতো না। এটা এখন বলতে বাধ্য হচ্ছি এই ধরনের তথাকথিত আবাল মার্কা মাস্টার মাইন্ড যারা, তাদের কারণে। তাদের কথাবার্তার লাগাম ছাড়া কথাবার্তা বলতেছে। মাহফুজ আলম আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য, আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফিরে আসে সব থেকে বড় দায়ী থাকবে এই মাহফুজ আলম। এই মাহফুজ আলমের কারণে আওয়ামী লীগ আজ রাজপথে তাদেরকে নিষিদ্ধ করার পরেও তারা রাজপথে বেরোতে পেরেছে। আবু বকর মজুমদার কি বলছে? জাতীয় সঙ্গীত নিয়ে তার প্রেম। এখন যে ব্যক্তি মরে গিয়েছে গোলাম আজম, যাকে আওয়ামী লীগ সরকার দীর্ঘ তেরো বছর জেলে রেখে হত্যা করলো, সেই গোলাম আজমের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে এতটা বাজে ভাষায়। তোর মতন আবু বাকের মজুমদারকে কে গোনে? জামাত শিবির তোকে সম্মান দিয়ে মাথায় উঠে রেখেছিল, এখন তোর পরিণতি কি হচ্ছে একটু তোর ফেসবুক পোস্টগুলো দেখ। তুই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলি, তোর প্রতি সম্মান ছিল, কিন্তু তুই যে কাজগুলো করতেছিস, রবীন্দ্রনাথ ঠাকুরের যে লেখা জাতীয় সঙ্গীত, আমরা এই বিষয়গুলো দেখিনি। জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হওয়াতে সবথেকে বেশি বিরোধিতা করেছে এই রবীন্দ্রনাথ ঠাকুর, এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার অনেক আগে এই এই জাতীয় সঙ্গীত নামক এই সঙ্গীতকে লিখেছিল, তাও আরেকজন লিখেছিল, সেটাকে কেড়ে নিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, নিজের নামে চালিয়ে দিয়েছে। তো যাই হোক, এ বিতর্কে যাচ্ছি না। আপনারা দেখতে পেয়েছেন আহমদুল্লাহ তিনি বলেছেন যে জাতীয় সঙ্গীত বাংলাদেশ স্বাধীন হওয়ার বহু বছর আগের লেখা গান, সেই গান বাংলাদেশের বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কি করে? এবং তিনি বাংলাদেশকে নিয়ে লেখেননি, তিনি লিখেছিলেন ভারতের বাংলাকে নিয়ে। তো সেই সঙ্গীত কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিণত হলো, এটা আমাদের মানতে হবে। আর সেই জাতীয় সঙ্গীতকে নিয়ে এমন নোংরা রাজনীতি করতেছে আবু বাকের মজুমদার। আর আমরা দেখতে পেয়েছি রিফাত রশিদও তাদের সাথে সুর মিলিয়ে কথা বলছে। জামাত শিবির সম্পর্কে আপনারা দেখতে পেয়েছেন, আপনারা একটু লক্ষ্য করুন, বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক যিনি নেতৃত্ব দিয়েছেন আব্দুল হান্নান মাসুদ, তিনি বলছেন বাংলাদেশের স্বাধীনতা অর্থাৎ উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার বিরুদ্ধে বা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছিল অনেকে, তার ভিতরে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি দল, তারা ওইভাবে কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। জামাত ইসলাম কখনো কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়, তারা রাজনৈতিকভাবে তাদেরকে সমর্থন দিয়েছিল। কিন্তু এর থেকে বড় বড় কাজ করেছিল মুসলিম লীগ সহ আরও অনেক দল, কিন্তু তাদের নাম কখনো সামনে আসে না। শুধু একটি দল জামাত ইসলামকে নিয়ে মানুষ এ ধরনের এই ধরনের কার্যক্রম করে যাচ্ছে। এটা বলছেন কে? এটা বলছেন এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ। তো আমরা ভেবেছিলাম উপদেষ্টাদের ভিতরে মাহফুজ আলম রয়েছেন, আসিফ মাহমুদ রয়েছেন, আমাদের আমাদের আস্থা ছিল যে না এই সরকার ভালো কিছু করবে। কিন্তু আমরা দেখলাম যাদের পরে আমরা আস্থা রেখেছিলাম সেই মাহফুজ আলম বিনা কারণে এই আওয়ামী লীগের মতন সেই মুক্তিযুদ্ধের ব্যবসা শুরু করেছে। তো যারা আওয়ামী লীগের মতন রাজনীতি বাংলাদেশে করতে চাইবে, পুনঃপ্রতিষ্ঠা করতে চাইবে, তাদের পরিণতি আওয়ামী লীগের মতন হবে, শেখ হাসিনার মতন হবে, কোনো সন্দেহ নেই। অতএব আবু বকর মজুমদার, মাহফুজ আলম এবং রিফাত রশিদদেরকে বলতে চাই, আওয়ামী লীগের দালালি ছেড়ে দিন। আপনাদের কারণে যদি আওয়ামী লীগ বাংলাদেশে আবারও কোনো ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আপনাদেরকে কিন্তু বাংলাদেশের মানুষ ছেড়ে কথা বলবে না। ইতিমধ্যে ছাত্র জনতা মাহফুজ আলমকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। অতএব যদি মাহফুজ আলমরা সচেতন না হন, মাহফুজ আলমরা তাদের কার্যক্রম এভাবে পরিচালনা করতে থাকেন, আর আওয়ামী লীগ যদি রাজপথে এভাবে নামতে থাকে, তাহলে মাহফুজ আলমের মাহফুজ আলমকে বাংলাদেশের মানুষ ছেড়ে দিবে না কিন্তু। তো সুপ্রিয় দর্শক, আমি এই কারণে বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ নিষিদ্ধের পর তিন ঘন্টা পর বিনা কারণে এই মাহফুজ আলম সে জামাত ইসলামীকে যুদ্ধ অপরাধের যুদ্ধ অপরাধের শক্তি বলছে এবং তাদেরকে ক্ষমা চাইতে হবে, না হলে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না।
এই ধরনের কথাবার্তা বলতেছে আওয়ামী লীগের ভাষায়। আর এ থেকেই আওয়ামী লীগ আবারও তাদের প্রাণ শক্তি ফিরে পেয়েছে। তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামে নেমে পড়ছে রাজপথে, তারা নিষিদ্ধ সংগঠন হওয়ার পরেও এ ধরনের কার্যক্রম করছে। তো বিষয়টি এর জন্য একমাত্র দায়ী মাহফুজ আলম। মাহফুজ আলমকে মাহফুজ আলমের পদত্যাগ চাই, অতি দ্রুত তাকে পদত্যাগ করতে হবে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কেউ দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।